এই দুটা বাচ্চার যে দাম বলে দিলাম আজকে চ্যালেঞ্জ, ঠিক আছে? যে দাম বলে দিলাম, যদি কোনো দর্শক ভাই যদি মিলাইতে পারে অন্য কথা, আমার গরু ফ্রি দিতে পারবো ভাই।
কি বলেন ভাই, গরু ফ্রি?
হ্যাঁ, গরু ফ্রি দিতে পারবো, কিন্তু এরকম পার্সেন্টেজ এরকম কোয়ালিটি থাকতে হবে ভাই। এখন গরু বড় হলে হবে না।
গরু ফ্রি দিয়ে দেবেন?
হ্যাঁ না ভাই, গরু ফ্রি তো অবশ্যই দেবো, কিন্তু এরকম পার্সেন্টেজ এরকম কোয়ালিটি এই দামই হতে হবে ভাই। ঠিক আছে, যে দাম বলে দিলাম।
এমন দামে এমন কোয়ালিটি দিলে যে কোনো যদি আরো কেউ দিতে পারে তাহলে গরু ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ দিতে পারে, আমি গরু ফ্রি দিয়ে দেবো ভাই। এর ভিতরে কতটুকু পার্সেন্টেজ আছে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
20 লিটার 25 লিটারের গরু কোনগুলা, হ্যাঁ এগুলো দর্শক ভাইদের চিনতে হবে ভাই। দর্শক ভাইদের বলবো যে আমারগুলো যদি নিজে না চিনে থাকেন, যারা চিনে তাদেরকে দেখান যে গরুর দুটার মধ্যে কতটুকু কোয়ালিটি আছে।
জি লিমন ভাই, সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কালার প্রিন্টের, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, একটা আদর্শ গঠন প্রণালী এই বাচ্চাটার মধ্যে আছে। হ্যাঁ দর্শক ভাইদের বলবো যে কোনো লুকোচুরি নেই, কোনো ঢেকে রাখা নেই, হ্যাঁ কোনো প্রকার কোনো কম্বল নেই, মাথাটা ছোট, কান ছোট, ঠোঁট গোলাপি। আর বিশেষ করে দেখো যে একটা গাভী গরুর যে একটা পা হাত পার যে একটা স্ট্রাকচার থাকতে হয়, খুরগুলা কিন্তু একবার বাটি খুর, ঠিক আছে, একবার স্ট্রেট, চামচুচা ভীষণ পাতলা। এ জাতীয় বাচ্চা যদি দর্শক ভাইরা নিয়ে খামার করে বা যদি লালন পালন করে, হ্যাঁ আশা করা যায় অনেক লেকটোসিয়ান আশা করা যায় এগুলা থেকে।
এই বাচ্চার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 9 মাস।
9 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন করা।
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করতে নিতে পারবে,
অবশ্যই দর্শক ভাইরা বলি যে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে নেবেন।
যাচাই বাছাই করে নেবেন, সরজমিনে এসে দেখে নিলে আরো ভালো হয়।
অবশ্যই মাজাটা দেখা দর্শক ভাইদের যে আসলে যে এখনই মাজার যে একটা ওয়েট আসছে, হাই গ্রোথের একটা ওয়েট আসছে।
মাশাআল্লাহ। এক জায়গা আছে লিমন ভাই।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায়, নিপুলের অনেক জায়গা, খুবই কোয়ালিটিফুল, আঙুর ফলের মতো নিপুল দেখো।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে।
অবশ্যই same print, same print, same colour, ঠিক আছে।
এই পারে প্রিন্টটা কেমন আছে দর্শক দেখাই আমরা।
দুইটা বাচ্চায় হাইট ওয়েটের দিক দিয়ে একই রকম, আর দুই পাশের প্রিন্ট একই রকম।
দুই পারে প্রিন্টে পরে একই রকম আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
জি, 1 আর 2 একটা জোড়া দাম বলে দেবো।
জোড়ায় দামটা বলে দিবেন।
জি
তো লিমন ভাই 1 নাম্বার গোড়া সাইড করে দেন দর্শক, 2 নাম্বার যে গোড়া আছে গোড়া দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই।
লিমন ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটাও সেম প্রিন্টের সেম কালার প্রিন্ট, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা। বাচ্চাটা দেখাও যে কতটা মানে কোয়ালিটি ফুল। দুইটা বাচ্চারই কিন্তু কোনো প্রকার গলায় কম্বল নেই, কোনো নাভি নাই, মাথা ছোট, ঠোঁট গোলাপি, হ্যাঁ কান ছোট, হ্যাঁ দেখো চামচুচা কতটা পাতলা। আর বিশেষ করে দেখাও যে পা হাত পার খুরগুলো একবারে স্ট্রেট, ঠিক আছে, কোনো রোগ ব্যাধি নেই, ভ্যাকসিন করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ মাজাটা দেখাও দর্শক ভাইদের, অনেক অনেক ভারী মাজার গরু, ঠিক আছে,
ভারী মাজার গরু। তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার স্যার বয়সের ধারণা দেন।
এটার বয়সও 9 মাস।
9 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
এই পারে প্রিন্টটা কেমন আছে?
ওই পাশের প্রিন্টটা দর্শক ভাইদের দেখা একবার সেম প্রিন্ট,
দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে।
একই রকম কালার প্রিন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে।
জি,
মাথা শেপটা একটু দেখা দেন আমাদের,
মাথাটা দেখো কতটা ছোট আর কতটা কোয়ালিটি, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
যেটা নিপিল দেখা দেন, চারটা নিপিল কেমন আছে?
নিপুলটা দেখাও, চারটা নিপুল, নিপুলগুলো চারটা নিপুল চার জায়গায় আঙুর ফলের মতো, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
দুইটা বাচ্চা খুবই গ্রোথের বাচ্চা,
জি, তারপর যে দর্শক আপনার খামারে 2-4 দিন থেকে এখানে যাচাই বাছাই সুস্থ সবল আছে দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। জি অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দুইটা বাচ্চা এখন একসাথে দামটা জানার চেষ্টা করি আমরা।
চলেন দেখ,
লিমন ভাই, সিরিয়াল নাম্বার 1 এবং সিরিয়াল নাম্বার 2, এই দুটো বাচ্চার দামটা কেমন নির্ধারণ করছেন?
1,58,000 টাকা।
1,58,000 টাকা।
জি, দরদামের সুযোগ ওনাদের হয়তো বা সম্মানই করবো।
দরদামের সুযোগ আছে কিনা?
এরকম জাতমান পার্সেন্টেজ দর্শক ভাইরা মিলাই নেবে, ঠিক আছে।
জি
আমার প্রোগ্রাম না আরো 2-4 20টা প্রোগ্রাম দেখবে যে এরকম পার্সেন্টেজ সম্পূর্ণ বাচ্চা যদি এরকম দামে যদি কোনো জায়গায় পায় দর্শক ভাইরা নিবে, কোনো সমস্যা নাই।
জি,
আর আমারগুলো দেখে যদি ভালো লাগে দুটা বাচ্চা, হ্যাঁ আমি বাসায় পৌঁছাই দিয়েও টাকা নিয়ে আসতে পারবো, সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারি।
তো আজকে দুইটা দেখাবেন
জি, আজকে দুটা বাচ্চাই দেখাবো।
লিমন ভাই, সিরিয়াল করে 1 এবং 2 দুটো একটা বাচ্চা জোড়ায় দেখালাম, দুটো বাচ্চার ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে হাট, হাটের পাশে আমার বাসা।
জি, আপনি তো অনলাইনে অনেকদিন ধরে বিজনেস করতেছেন।
যে অনলাইনে অনেকদিন ধরেই বিজনেস করতেছি, আর দর্শক ভাইরা আশা করি যে জাতীয় বাচ্চা সংগ্রহ করি, দর্শক ভাইদের যে ফর্মুলা দিয়ে থাকি আর কি, দর্শক ভাইরা যদি নিয়ে যায় ওইভাবে নার্সিং করতে পারে, যদি লালন পালন করতে পারে, আসলে এ জাতীয় জিনিস দিয়ে লসের জায়গা নেই। হ্যাঁ, ছোট করেও যদি একটা দর্শক ভাই শুরু করে যে দুইটা তিনটা গরু দিয়ে, ইনশাল্লাহ যদি একটু সঠিক পরিচর্যা করে, ইনশাল্লাহ এ থেকে লাভবানের জায়গা ভাই।
জি, তো লিমন ভাই প্রতিনিয়ত আপনি 5টা 7টা করে গরু দেন, আজকে দুইটা দেখালেন।
আজকে দুইটা গরু সবসময় ভালো গরু পাওয়া যায় না। আর দর্শক ভাইদের বলবো শুধু গরু বড় হলে হবে না, শুধু গরু দামে কম হলে হবে না, অবশ্যই জাতমান পার্সেন্টেজ থাকতে হবে। হ্যাঁ, এখন দর্শক ভাইরা হয়তো বলতে পারে ভাই আপনারগুলো এত ভালো কিভাবে হলো, আসলে আমারগুলো যে ভালো তা না ভাই। হ্যাঁ, আপনি দেখে নেন, আমার কথা না, আমি যে দুইটা বাচ্চা আজকে দেখাইলাম দেখে নেন যে এর মধ্যে কতটুকু জাতমান কোয়ালিটির বিবরণ দিয়ে দিস মানে আর কি আছে।
নিজের জিনিস তো নিজে সবসময় ভালো বলবেই।
অবশ্যই দর্শক ভাইদের বলবো যে আপনি দেখেন, যদি না চিনে থাকেন এটা ডাক্তারকে দেখেন যে দুইটা গরুর মধ্যে কতটুকু পার্সেন্ট আছে, কতটুকু কোয়ালিটি আছে।
জি,
হ্যাঁ, অবশ্যই যদি দামের সাথে সাদৃশ্যপূর্ণ থাকে, জাতমানের উপরে যদি আপনার ভালো লেগে থাকে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। ক্যাশ অন ডেলিভারিতে বাসায় পৌঁছায় দিব, কোনো সমস্যা নাই।
স্ক্রিনের পাশে এই নাম্বারটা লাগে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনার বাসায় এসে নিজ দেখতে গরু কিনতে পারবে।
জি অবশ্যই, অবশ্যই নিজ দায়িত্ব মানে কি দর্শক ভাইয়েরা সবসময় বলে আপনারা নিজে আসেন, এসে দেখে শুনে নেন, সব থেকে ভালো হয়। কারণ আপনার টাকার জিনিস ভাই, আপনি দেখে নেবেন, আপনার একটা প্রশান্তি লাগবে ভিতরে।
জি, তো লিমন ভাই ঠিক আছে, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।